নে বাড়া, গাঁড় মারিয়েছে।
এ কি বাবু, কি হয়েছে?
বালা, সবাই তো আমাকে চোঙা কাউকে তেলে বলছে। আমি কি দোষ করেছি? হ্যাঁ
দূর বাড়া, তাই বলে তুই এইভাবে কাদাকাদি করবি? তুই জানিস না আজকে তোর মায়ের বিচার হবে?
হ্যাঁ, আমি তো জানি জানি, আমার মায়ের বিচার ভালো করে করবা। হ্যাঁ।
খাওয়া দাওয়া করেছিস?
না, সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি। মাকে বললাম, মা আমাকে একটু খেতে দাও। মা বললো, তুই আমার ছেলে না, যা এখান থেকে।
তুই কোনো চিন্তা করিস না, তোর মায়ের বিচারে যাচ্ছি, বিচারটা ভালো করে করবো।
আচ্ছা ঠিক আছে। স্যার, কালি হাত দিতে গিয়ে তো চরণ কালি।
বেশি ভ্যাট না বকে বল তো রিপোর্টটা কি এসেছে।
আরে স্যার, এ কি বলার কথা, আপনি নিজের চোখে দেখে নিন।
আরে এ তো সত্যি সত্যি ডিএনএ পরীক্ষা ম্যাচ হয়ে গেল।
কিরে শালি, মুখ লুকালে হয়ে যাবে? আর তো তোকে নিয়ে ভাত খাবো না বে, আজকের মধ্যে ডিভোর্স দিব।
শোন Futo, সাক্ষী হিসাবে রিপোর্ট হাতে পেয়ে গেছি, এবার বাড়ি গিয়ে চিন্তা ভাবনা কর, তোর বউকে নিয়ে খাবি না ডিভোর্স দিবি, তারপরে আমাকে শীঘ্রই জানা।
দূর বাড়া, দিনের পর দিন এইসব কাণ্ড করে যাচ্ছে, আবার নাকি খাবো। ভালোই ভালো এর সঙ্গে আমার ডিভোর্স করিয়ে দিন, এই ধরনের বইয়ের মুখটাও দেখতে চাই না।
আচ্ছা ঠিক আছে, তুই আমার অফিসে দেখা কর।
রাজ, এবার কি হবে? আমার তো সব সর্বনাশ হয়ে গেল। রাজ, একমাত্র তুমি আমাকে বাঁচাতে পারো।
বলেন কি?
এ মানে রিঙ্কি। কি রিঙ্কি রিঙ্কি বলো, কি রিঙ্কি রিঙ্কি? শোনো, আমি এর ভিতরে নেই, তুমি নিজের রাস্তা দেখে নাও। এ তুমি কি বলছো রাজ? আমি তো তোমায় বিশ্বাস করেছিলাম। দূর বাড়া, বিশ্বাস কতদিন আগে মারা গেছে। তোমার উপর আমি কতটা ভরসা করেছিলাম, আর আজকে এই দিন দেখালে। বালের ঝাঁট, বেশি বকলে এখনই খাত খুঁতে গেড়ে দিব বাড়া। বাড়ি যাচ্ছি, তুমি সোজাসুজি বাড়ি চলে যাও। রাজ, এখন আমি কোথায় যাব? ওগো, এবারের মতো আমাকে ক্ষমা করে দাও, সংসারটাকে এভাবে নষ্ট করে দিও না। তুমি তো ভালো করে জানো আমাদের একটা ছোট বাচ্চা রয়েছে, ওর দিকে তাকিয়ে আমাকে ক্ষমা করে দাও Futo.
अच्छा,
কেন রে বাড়া, তোর একটা বাচ্চা রয়েছে, এখন মনে পড়ছে? লাগালাগি করার সময় মনে ছিল না?
बात तो सही है।
ওগো, এবারের মতো ছেড়ে দাও না গো, এবারের মতো মাফ করে দাও না গো। বলেছি না তোর জন্য কোনো মাছ নেই। সারাদিন পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে আমি রোজগার করেছি একমাত্র তোদেরকে সুখে রাখার জন্য। ভোসরি বালি, হুট করে একটা পর পুরুষকে নিয়ে ঘরে ঘুমিয়ে গেলি, মানে কোনো চিন্তা ভাবনা নেই। তোমায় তো বলছি কি করতে গিয়ে কি করে ফেলেছি, একটিবারের মতো ক্ষমা করে দাও। বলিনি তোকে ক্ষমা করবো না? ভালো চাস তো ডিভোর্স অফিসে চলে আসবি।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না।
এবার আমি কি করব? সুখের সংসারটা নষ্ট হয়ে যাবে।
কি খবর রে, আলোচনা কি হলো?
তোমার কথাই সত্য হলো।
আচ্ছা, তার মানে তো ডিএনএ রিপোর্ট ম্যাচ হয়ে গেছে।
শোনো বাবা, এমনিতেই মাথা খারাপ হয়েছে, উপর থেকে ভকর ভকর করো না। 4টার সময় আমার ডিভোর্সের ব্যবস্থাটা করে দাও।
তা সর্দার মশাই কি বললো রে?
4টার দিকে আমাকে দেখা করতে বলেছে।
তাহলে আর চিন্তা কিসের, যা গিয়ে দেখা কর।
মাগো, তোমার জামাই আমাকে নিয়ে আর ঘর সংসার করবে না। মেডিকেল রিপোর্টে সব ধরা পড়ে গেছে, আমার আর রেহাই নেই। তোমার জামাই ডিভোর্স দেবে আমাকে। আমাকে তুমি বাঁচাও মা, আমার সংসারটা নষ্ট হয়ে যাবে। আমি কি করে বাঁচাবো বল? তুই তো ভুলটা ছোট মোটো করিস নি রে। শ্বশুর বাড়ি গিয়ে পর পুরুষকে ডেকে কেউ ঘরে ঘুমাই রে পাগলি। মাগো, এই জীবন থাকতে আর কখনো এরকম ভুল করবো না, এবারের মতো বাঁচাও মা। শোন মা, আমাকে এভাবে করে বলিস না, ভুল তো তুই করেছিস, ঠিকও তোকেই করতে হবে। কিভাবে করবো মা, আমার মাথা তো কিচ্ছু কোলাই না। তুই তোর শ্বশুর বাড়ি যা, আমি তোর মাসিকে ফোন করছি। ঠিক আছে মা, তুমি ফোন করে কথা বলো, আমি গেলাম। হ্যাঁ বে পল্টু, দুনিয়াতে এত লোকজন থাকতে শেষমেশ আমার বউটা চোদনি মাগে বেরিয়ে গেল বে। সে আর কি করার, সবই কপালের খেলা রে। ওইসব বলে কি আর লাভ আছে? যা হওয়ার তো হয়েই গেছে, এখন পরের সিদ্ধান্তটা নে। একদিকে আমার ছেলে, অন্যদিকে সম্মান, বা কোনটা দেখবো বলতো? এর জীবনটাকে আর বেঁচে রাখার ইচ্ছা নেই রে। আহা, অত চাপ নিলে হয় নাকি? আমরা তো ছেলে মানুষ, এইগুলো সমস্যা আসতেই থাকবে, যেতেই থাকবে, তার মধ্যে দিয়ে লাইফটাকে কাটাতে হবে। বেশি মাথা খারাপ না করে কি করবি চিন্তা ভাবনা কর। ওই বউকে নিয়ে খাবি না ডিভোর্স দিবি? আর একটা কথা, ডিভোর্স দিলে কিন্তু তোকে বিয়ে করতে হবে, কারণ তোর ছেলের বয়স কিন্তু খুব কম। না বাড়া, এই শান্তি শালিকে নিয়ে আর কোনো ভাবনা চিন্তা নেই।
अच्छा।
আজকে যদি আমি ওকে বাড়িতে রেখে দিই, কালকে অন্য ছেলেকে নিয়ে আবার লটর পটর করবে, আবার ঝামেলা হবে, আবার অশান্তি হবে। তার থেকে ভালো একে দূরে করে দেওয়াই ভালো হবে।
ठीक है।
তোকে তো এতক্ষণ ধরে এই কথাটাই বোঝাচ্ছি যে চিন্তা ভাবনা কর, কোনটা করলে ভালো হবে। তা তোর কাছে মালটাল কিছু আছে? না রে বাড়া, ওই মালের কথা আর বলিস না, সংসার চালাতে গিয়ে হিমশিম খেয়ে যাচ্ছি, আর কোথায় মাল পাবো? যখন মালটাল কিছুই নিয়ে আসিসনি, তা থেকে আর কি করব, বাড়ির দিকটায় যাই। বাড়া, নিজের মধ্যে কি কেউ বিয়ে করে? সবকিছু ওর মায়ের জন্যই হয়েছে। কি ব্যাপার কি ব্যাপার, তোমাকে তো কালকের দিনে বাবা বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, আবার তুমি এখানে কি করতো? Fata বাবা, তুই আমাকে কি করে ছেড়ে থাকবি বাবা? আমাকে এভাবে করে তাড়িয়ে দিস না বাবা, আমার একটা ভুল হয়ে গেছে বাবা, তাই বলে এভাবে আমার কাছ থেকে দূরে হয়ে যাবি তুই বাবা? তোমাকে আমার নিয়ে কোনো চিন্তা করতে হবে না। দাদু হাতে, দাদি হাতে, বাবা হাতে, তাদের কাছে থেকে আমি মানুষ হয়ে যাবো। অন্তত তোমার কাছ থেকে মাল খাওয়াটা তো বাঁচবো।
बात तो सही है।
ভালো ভালো বলতে এখান থেকে চলে যাও, নইলে কিন্তু দাদিকে ডাকবো। বাবা, আমার ভিতর যে কি কষ্ট হচ্ছে তোকে কি করে বোঝাবো? তুই আমার ছেলে হয়ে আমার সাহায্য করবি না বাবা? বাবা, তুমি এখন ঘর থেকে যাবে না দাদুকে ডাকবো? দাও বলতি, তোমার এখানে কোনো জায়গা নেই।
रुक, तेरे को बताते, तेरी माँ की चुत तेरी, रुका।
দারোয়া দারোয়া, তোকে এতদিন ভালোবাসলাম, মানুষ করলাম, আর আজকে আমার মায়া বুঝি না দারোয়া আমাকে বাড়ি থেকে তাড়াচ্ছিস? দূর বাড়া, বাল বাল যেতে বলছি তো এখানে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে, দাও।
ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি।
আর যদি মা তুমি দেখে শুনে বিয়ে দিতে, মাসি মাসি না করতে, তাহলে এইরকম বউ আমার কপালে জুটতো না। আমিও অন্যজনের মতো ভালো বউ পেতাম। সবকিছু কিন্তু তোমার জন্যই হলো, এর দায়ও কিন্তু তুমি। আজকে আমি মেয়েটাকে ডিভোর্স দেবই। তাড়াতাড়ি করে তোমার বোনকে ডাকো, তোমার বোনের মেয়েকে ডাকো। ঠিক আছে বাবা, তুই যখন সিদ্ধান্ত নিয়ে নিয়েছিস, তোর সিদ্ধান্ত চূড়ান্ত। আমি তোর মাসিকে ফোন দিচ্ছি। বাবা, কিছুক্ষণ আগে ওই থানতি মাগিটা আমাদের পালিয়ে এসেছিল। বালা, আমি তলম কেলানি দা দিয়েছি। ঠিক আছে মা, আমি তাহলে গেলাম, মাসিকে ফোন করে দিও, 4টার সময় অবশ্যই যেন চলে আসে।
দাদি, দাদি, তোমাকে কি হয়েছে? সকাল থেকে তোমার মনটা যেন খুব খারাপ লাগতে। আর তোকে বলে কি হবে, যা তুইও তাহলে বাইরে যা। হ্যাঁ রে শিবু, কোনো খবর টবর শুনলে? না না, আমি তো কোনো খবর শুনতে পাইনি। তা হয়েছে কি? ভোসরি বালি ফুটোর বউটা অন্য ছেলেকে নিয়ে আও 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 করছিল, আর সেই কুকর্ম করতে গিয়ে শ্বশুরের কাছে হাতে নাতে ধরা পড়ে গেছে। তোর মাথা টাথা ঠিক আছে তো? ফুটোর বউয়ের নামে এত বড় অপবাদ দিচ্ছি। দূর বাড়া, তুই আছিস কোথায়? বিকেল 4টার দিকে ডিভোর্স হবে, আবার ফুটোর বউ ফুটোর বউ করে বেড়াচ্ছে ওরা। না রে ল্যাংচা, আমি আর এখানে থাকছি না, চললাম বউয়ের কাছে। বাবা ভাগ্যিস আমি বিয়ে করিনি, না হলে এদের মতো চরণ কালি মাখতে হতো। আমার রাত করে হ্যান্ডেল মারাটা অনেক ভালো, অন্তত এদের মতো টেনশন নিয়ে তো থাকতে হয় না। বাবা খুব বেশি হলে 10 থেকে 15 MB শেষ হয়। মিয়া খালিফা আর জনি সিং এর একটু লড়াই দেখে নিলাম। বিয়ে করে কি হবে? হ্যাঁ
কি খবর রে রিঙ্কি? পাড়ার লোকের সবাই বলছে আজ নাকি তোর ডিভোর্স।
দেখ, তুই যাই থাক না কেন, ভালো চাস তো আমার মুখের সামনে থেকে দূরে হয়ে যা।
মানে তোমার জন্য একটা অফার ছিল, অফারটা কি বলতে পারি?
যারা বাটা যারা, আমার মাথা মগজ এমনি খারাপ হয়ে আছে, তার উপরে পাত্রাও মারা হচ্ছে, পাড়ার লোককে ডেকে খেলিয়ে দিব।
হ্যাঁ বে জন্টু, Futo কে দেখছি এক সপ্তাহ ধরে কাজে আসেই না, কি হয়েছে বলতে পারবি? আরে দাদা, এ তো দেখছি আপনার কাছে কোনো খবরই নেই। Futo র বউ অন্য ছেলেকে নিয়ে নুন ছিটাছিটি করছিল আর ধরা পড়ে গেছে, তার শ্বশুর হাতে নাতে ধরেছে। ছি ছি ছি, আজকালকার মেয়েদের লজ্জা শরম বলে কিচ্ছু নেই। নিজের স্বামী থাকতে পর পুরুষকে ঘরে ডেকে এসব কেউ করে নাকি? ছি বাবা ছি। আচ্ছা সাহেব, আর কি কিছু বলবেন? বুঝতেই পারছেন কাজগুলো ফেলে এসেছি। না না না, তোকে আর কি বলবো, যা ভালো করে কাজ কর গা।
কইবে ঠোঙা খাবি শালি। জামাই মানুষ শাশুড়ির বাড়ি এসে কিভাবে কথা বলতে হবে এটা শেখোনি? এইভাবে কেউ চিৎকার করে নাকি? চিৎকার বলে বেড়াচ্ছে, চিৎকার। নিজের মেয়েটাকে তো শাসন করতে পারেনি, বাড়ি বাড়ি গিয়ে ঠোঙা খেয়ে বেড়াচ্ছে। শোনো জামাই, আমরা ডিভোর্স নিব না, তোমার নামে থানায় গিয়ে কমপ্লেন করব। আমার মেয়েকে রোজ রোজ রাত্রে তুমি খুব গরু মতন মারতি। ও, এখন প্ল্যান চলছে আমাকে ফাঁসানোর। আচ্ছা আই.